মাঝে মাঝে দেখা যায় হঠাৎ করে কোনো একটা জিনিস খেতে ইচ্ছে হলো, তখনই দেখতে পাই যে যে জিনিসটা খাবো সেই জিনিসটার কোনো না কোনো উপাদান তখন বাসায় থাকে না বা অন্য কোনো একটা ঝামেলা আসলে চলেই আসে। তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে সেরকমই একটা ঘটনা শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আরও কয়েকদিন আগের একটা ব্লগ। তো খুব বেশি হচ্ছে মেয়েও পরোটা খেতে চেয়েছিল, তার আমি হচ্ছে বাসায় যেহেতু মেহমান ছিল আসলে ওরকম আর সময় হচ্ছিল না। তো ভাবলাম যে একদিন সকালবেলা হচ্ছে নাস্তাই করে ফেলি। গতকাল রাতের হচ্ছে কিছুটা মুরগির মাংস বেঁচে ছিল, তো সেটা দিয়ে ভাবলাম যে পরোটাই করি, পরোটা খেতে তো ভালোই লাগবে আর সাথে তো মানে চা থাকবেই। তো সকালবেলা উঠে হচ্ছে আমি একপাশে আর দুপুরের জন্য ডাল বসিয়ে দিলাম। আর ডালটা তো আসলে হতে সময় লাগে। আর এক পাশে হচ্ছে পরোটাগুলো বানিয়ে যখনই ভাজতে গেলাম, দেখলাম যে আমার গ্যাসের পাওয়ারটা একদমই কমে গেছে। আর এক এতটাই কম যে মানে তাতে কোনোভাবেই হচ্ছে ভালোভাবে ভাজা যাচ্ছিল না। তো দেখবেন যে গ্যাস যদি কম থাকে সেখানে কিন্তু আর রুটি, পরোটা বা কোনো রান্নাও কিন্তু ভালোভাবে হয় না। তো কি আর করার, মানে অনেকটা সময় ধরে আসলে পরোটাগুলো আমার আস্তে আস্তে ভাজতে হয়েছে, একদমই পাওয়ার ছিল না। তো তারপর একদমই মানে পরোটাগুলো কেমন যেন একটা মুচমুচে ভাব চলে এসেছিল, সেরকম ফুল ছিল না। তো এরকম একটা ব্যাপার, কি আর করার, বাসায় হচ্ছে মেহমান ছিল, তা আসলে আমার নিজের দিকের। তো আমি মনে মনে ভাবছিলাম যে আজকে যদি অন্য কোনো একটা নতুন মেহমান থাকতো তারা কি ভাবতো, বলতো যে পরোটাই হয়তো বানাতে পারে না। তো আমার মেয়ের কাছে আসলে ভালোই লেগেছে, ও বলেছিল যে না আম্মু মুচমুচে পরোটাই ভালো লাগে। তো ওভাবেই হচ্ছে সকালবেলা সবাই নাস্তা করে তারপর দুপুরে রান্না করতে চলে আসলাম। তো ইলিশ মাছ দিয়ে ফুলকপি ভাজি করব। আমার ওর বাবার আবার খুব পছন্দ ইলিশ মাছ দিয়ে সিম ফুলকপি এগুলো ভাজি করা। তো আমি এটা সবসময় মানে রান্না করার চেষ্টা করি যদি থাকে বাসায়। তো আমি হচ্ছে এখানে মশলা মানে ফুলকপিগুলো আগে হচ্ছে তেলে ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে তো এর মধ্যে হচ্ছে ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ফুলকপি। এটাও হচ্ছে কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলাম। তো এখন মাছগুলো দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিলাম। আর এখানে ফ্রোজেন করে রেখেছিলাম ধনিয়া পাতা। আর আসলে বাজারের সাথে প্রতিদিনই দেখা যায় ধনিয়া পাতা নিয়ে আসতো, আস্তে আস্তে মানে এতগুলো হয়ে গেছে ভাবলাম নষ্ট হবে, তো এই জন্য কেটে ফ্রোজেন করে রেখেছিলাম। তো চামচ দিয়ে আস্তে আস্তে দেওয়া লাগছিল, এটা খুব একটা বিরক্তিই লাগছিল আমার কাছে। আমি আসলে কখনো ওভাবে ফ্রোজেন করে রাখি না। তো আরেক পাশে হচ্ছে আমি শালগম আর হচ্ছে কয়েকটা সিম ছিল, এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মানে ঝোল ঝোল রান্না করব। বাসায় আসলে আমাদের সবজিটা সবাই মোটামুটি খুব পছন্দ করে, এই জন্য আমার সবজিটা অনেক বেশি। আর যেহেতু শীতের সবজি তো অন্যরকম একটা মজা।
তো আমার এই রান্নাটাও প্রায় হয়ে গেছে। তারপর হচ্ছে সন্ধেবেলা আমি একটু মানে পায়েস করব। তো একটা মানে ইরি একটা ধান আছে আমাদের ওদিকে হয়, আমি এটা দিয়ে হচ্ছে বিস্কি রান্না করেছিলাম একবার। তো আধা কাপের মতো চাল আমি রেখে দিয়েছিলাম যে একটু মানে পায়েস খাবো। তো আমার হচ্ছে আসলে রসের মানে রস দিয়ে যে রান্না করে ওই পায়েসটা খুব খেতে ইচ্ছে করছিল। তো আসলে কি আর করার, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো একটা কথা আছে না, ঢাকা শহরে ওভাবে রস কোথায় পাই। তো তারপর ভাবলাম যে একটু গুড় দিয়েই পায়েসটা রান্না করে ফেলি। তো আমি হচ্ছে চালটা প্রথমে সেদ্ধ করে নিলাম। আর এখানে মানে আমি দুই লিটারের মতো দুধ দিয়েছিলাম। আর চালটা যেহেতু আমার আধা কাপ ছিল, আর আমি চালটা খুব বেশি গলাবো না, মানে একটু মোটামুটি আস্তে আস্তেই থাকবে। তো ওভাবে এখন হচ্ছে আমি নারিকেল দিয়ে দিলাম, নারিকেল দিয়েও কিছুটা সময় রান্না করব। কিন্তু আসলে আমি যে গুড়টা দিয়ে রান্না করতে চেয়েছিলাম, গুড়টা আসলে একদমই আমার মানে ভালো লাগেনি, ভালো বাজেনি আর কি। কিনে যে নিয়ে এসেছে গুড়টা আসলে ওরকম ছিল না, একদম লাল ছিল না, মানে দেখতেই পাচ্ছেন এই যে দেখেন মানে কেমন যেন একটা কালো কালো ভাব। অরিজিনাল আসলে গুড় না, এটা বাজারে আসলে পাওয়াই যায় না ওভাবে। তো যাই হোক কী আর করার, এভাবেই দিয়ে দিলাম। মনটাই গেল খারাপ হয়েছে, সকালবেলা পরোটাটা ওরকম হলো, এখন আবার একটু পায়েসটা রান্না করতে গেলাম আর গুড়টাই মানে ভালো বাজলো না। তো যাই হোক কী আর করার, এভাবেই খেয়ে নিলাম। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।